হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা অর্জুনের সমস্ত কথা শুনে যখন অবাক হয়ে যায়, অর্জুন বলে, কিরে তুই এরকম করে আমাকে দেখছিস? এই নে, তোর জন্য একটা উপহার এনেছি। এটা কি অর্জুনদা? এইটা তো আমার রুমাল। সে ছোট্টবেলায় একবার মনে আছে তুই আমার সঙ্গে দেখা করতে এসেছিলিস, মা বকবে বলে দৌড়ে ছুটে চলে যাওয়ার সময় তোর এই রুমালটা পড়ে গিয়েছিল, যেটা আমি নিজের কাছে যত্ন করে আগলে রেখেছি। অর্জুনদা দেখ, আজকে যদি তুই আমার না হতিস তাহলে হয়তো এই রুমালটা তোকে দিতে পারতাম না। সারা জীবন তোর এই স্মৃতিটুকু আগলেই আমাকে বাঁচতে হতো, কিন্তু আজকে তোর আর আমার সম্পর্কটা একটা পরিণতি পাচ্ছে, এর থেকে বড় আনন্দের কিচ্ছু হতে পারে না। আমি আজকে খুব খুশি। তবে আমার বিয়েতে যা যা কথা বললাম সেগুলো আমি কিন্তু আবেগের বশে বলে ফেলেছি। তুই বাঙালি খাবার খুব ভালো রান্না করতে পারিস বৌদি, তোরা দুজনে মিলে সবটা রান্না করে নিস। আর কন্টিনেন্টাল, চাইনিজ এইসব কিছু আমি ভালো পারি, এগুলো আমি রান্না করব। আর বাদবাকি যা কিছু রয়েছে সবাই মিলে করে নিলেই হয়ে যাবে, বড় করে অনুষ্ঠান করার দরকার নেই। আমি বুঝতে পারছি যে তোর ছোট করে অনুষ্ঠান করার ইচ্ছে, তাই তো? কফি দিয়ে যাওয়া হয়। অর্জুন কফি খাওয়া মাত্রই তার নাকে কফির ফেনা লেগে যায়। দীপা বারবার বললে, অর্জুন বলে, কি হয়েছে তোর নাকে কিছু হয়েছে? না। তোমার নাকে? ও, সেটা বলবি তো। দীপা নিজে হাতে টিস্যু দিয়ে অর্জুনের নাক মুছিয়ে দেয়। অর্জুন অবাক হয়ে যায় দীপার এই আচরণ ব্যবহারে। হঠাৎ করে সেখানে একজন টিচার এসেছে সোনারূপার স্কুলের কলেজের কিছু মেয়েদেরকে নিয়ে এডুকেশনাল এক্সকারশনে। আর সে বারবার করে দীপা অর্জুনকে দেখছে এরকম ভালোবাসার মুহূর্তে, তাদের একে অপরের কাছাকাছি কথা বলা, এই সমস্ত কিছু বাচ্চারা দেখে কি শিখবে, সেগুলো নিয়ে সে খুব ভাবনা চিন্তায় পড়ে যায়। তখন দীপার কাছে আছে, এসে বলে, আপনি দীপান্বিতা সেনগুপ্ত তো? না, আমার সেনগুপ্ত পদবি শেষ হয়ে গেছে, আমি দীপান্বিতা মজুমদার। যাই হোক না কেন, আমি সোনারূপার স্কুলের ম্যাডাম, নমস্কার। দেখুন, আমি এখানে কিছু বাচ্চাদের নিয়ে এসেছি এক্সকারশনে, আপনারা যদি অন্য একটা টেবিলে বসতেন খুব ভালো হতো। আমি আপনাকে এটা একটা রিকোয়েস্ট করছি। কেন বলুন তো? কারণ আপনারা বাচ্চাদের টেবিলের সামনে এসে বসে যেরকম ভাব ভালোবাসা করছেন, এগুলো দেখলে ওরা কি শিখবে? তার মানে এই সমস্ত কথা কিন্তু খুব অপমানজনক, এগুলো বলবেন না আপনি। ওদেরই স্কুলের এক মা এরকম, তার স্বামী চলে যাওয়ার কারণে অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, তার পরিণতি ভালো হয় না, আর তারা সেখান থেকে অনেক খারাপ কিছু শিখেছে। দেখুন ম্যাডাম, এটা আমার ব্যক্তিগত জীবন। প্রথমত আপনি যতটুকু জানেন ভুল জানেন। আমার ডিভোর্স হয়ে গেছে, আমার স্বামী আর একটা বিয়ে করে ফেলেছে, এমনকি আমি নতুন করে জীবন গড়তে চাইছি। এটা কি আমার অন্যায়? মেয়েরা যেখানে প্লেন চালাচ্ছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার, সব কাজেই মেয়েরা থাকছে, সেখানে একটা মেয়ের ডিভোর্স হয়ে গেলে সে কেন আরেকবার বিয়ে করতে পারবে না? কেন নিজের জীবনটা নতুন করে শুরু করতে পারবে না? আপনি আপনার স্টুডেন্টদের কি এমন শিক্ষা দেবেন? কারণ ওরা এখনও ছোট আছে, ওদের বিয়ে থা হবে, চাকরি করবে, জীবনের সামনে এগিয়ে যাবে, তখন তারা কি শিখবে?
বাস্তবতা বড়ই কঠিন, বুঝতে পেরেছেন? আমি কখনো ভাবিনি আমার বিবাহিত জীবনটা এরকমভাবে নষ্ট হয়ে যাবে, তারপরেও হয়ে গেল। দেখুন, আপনি যদি খাদে পড়ে যান আর সেই খাদ থেকে যদি একজন সৎ মানুষ এসে আপনার হাত ধরে শক্ত করে আপনাকে তোলার চেষ্টা করে, তাহলে আপনি কি খাদেই থেকে যাবেন, নিজের জীবন শেষ করে দেবেন, নাকি ওখান থেকে উঠে এসে নতুন করে সব কিছু শুরু করতে চাইবেন? বলুন তো। আমি প্রশ্নটা আপনাকে করছি, আপনি উত্তরটা দিন। ম্যাডাম থতমত খেয়ে যায়। তখনই অর্জুন হাততালি দেয়। কফি শপে থাকা সকলেই অবাক হয়ে যায়। স্টুডেন্টরা সবাই দীপার কাছে ছুটে আসে, বলে, ম্যাডাম আপনার সঙ্গে আমরা একটা সেলফি তুলতে চাই। কেন বলো তো? আমি আবার কি করলাম? দেখুন, আমি নিজের ভুলটা বুঝতে পেরেছি। আপনি তো আজকে ওদের সবথেকে বড় শিক্ষাটা দিলেন, তাহলে আপনি দীপা দুজনে যান, সবাই বাচ্চাগুলোর সঙ্গে দাঁড়ান, আমি ছবি তুলে দিচ্ছি। এরপরে অর্জুন ছবিগুলো তুলে দেয়। বাচ্চাগুলো দীপাকে খুব পছন্দ করে। এরপরে তারা বাড়ি ফিরে যায়। দীপা, তোকে আমি যত দেখছি অবাক হয়ে যাচ্ছি, তার মানে মনে হচ্ছে সাত জন্মেও তোকে আমি চিনতে পারবো না। তুই কখনো এমন এমন কথা বলিস, এমন কাজ করিস, এরকম দীপাকে আমি কখনো চিনতে পারি না। আজকেই তুই দেখ কী রকমভাবে প্রতিবাদ করলি তুই। একটা মেয়ের ডিভোর্স হয়ে যাওয়া মানেই তার স্বামীর পাসওয়ার্ড তার ফোনে থাকতে হবে, স্বামীর ছাড়া ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবে না নমিনি, বা আরও অনেক কিছু। এগুলো কি ডিজার্ভ করে কোনো মেয়ে? একটা মেয়েকে একটা পুরুষ মানুষ ছেড়ে দিয়েছে, সেখানে মেয়েটার দোষ কোথায়? তাই বলছি, তুই যেভাবে প্রতিবাদ করেছিস একদম ঠিক করেছিস। আমি তোর সঙ্গে আছি। একবার আমাদের বিয়েটা হয়ে যাক, তারপরে সোনারূপা, তুই, আমি সবাই মিলে আমরা একটা ফ্যামিলি হব। কোনোভাবেই আমি চারজনকে কখনো কষ্ট দেব না। আমাদের এই পরিবারটা আমরা সম্পন্ন রাখবো, দেখিস। দীপা বলে, অর্জুনদা, তুমি যেভাবে বলেছিলে তোমার বিয়েটা করার স্বপ্ন, সেইভাবেই বিয়ে হবে। কেন? কারণ তুমি আমার জীবনে অনেক কিছু দিয়েছো, আমার জন্য অনেক কিছু করেছো। আমার এখন সুযোগ এসেছে, আমি সেই প্রতিদানগুলো ফিরিয়ে দেব না? তাই আমি তোমার সমস্ত স্বপ্ন পূর্ণ করব। জেদ করিস না দীপা, এগুলো করতে হবে না। তুই আর আমি দুজনে ভালো থাকবো, এটাই সব থেকে বড় কথা। আমিও তো তোমাকে মাঝে মাঝে চিনতে পারি না অর্জুনদা। এই যে দেখো, তুমি এত বছর ধরে আমার রুমালটা কতটা যত্ন করে ভালোবেসে আগলে রেখেছিলে, এটা আমাকে কখনো বলনি। আজকে সেটা আমি জানতে পারলাম। আর এইসব জানার মধ্যেও অনেক কিছু অজানা আছে, তাই তো? তাই নতুন নতুনভাবে তোমাকে আমি জানছি, তো সমস্যা নেই। সাত জন্ম যখন সময় পাবো তখন আমরা একে অপরকে জেনে নেব। দীপা অর্জুন যে যার বাড়ি চলে যায়। অর্জুন বাড়িতে এসে খুব তার ফাঁকা ফাঁকা লাগছে। বলছে, সোনারূপা নেই, বাড়িটা কেমন যেন হয়ে গেছে, তাই না খোকা? আমি ভাবছিলাম যে আমি যদি চোখ বন্ধ করে আমার কিছু হয়ে যায় তাহলে অর্জুনকে দেখবে কে? এখন আর কোনো চিন্তা নেই। এরকম করে বলো না। আমি ডাক্তার হতে পারি, অন্যের ট্রিটমেন্ট করতে পারি, কিন্তু নিজের লোকের এরকম কোনো কষ্ট আমি মেনে নিতে পারবো না।
আরে আমি তো দেখছিলাম যে তোর মনে আমার প্রতি ভালোবাসা আছে কিনা। এখানে আছো তুমি আমার অন্তরে, সেখান থেকে কেউ বের করতে পারবে না তোমাকে। লাবণ্য নিজের ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে, সে বিদেশে যাচ্ছে কোনো একটা কাজে সিঙ্গাপুরে। আর যাবার আগে সূর্যের ছবিটা দেখে আর বলে, দেখো আমি তো আমার মেয়ে দীপাকে তোমার জীবনে ধরে রাখতে পারলাম না সূর্য, অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু তুমি সেই দীপাকে নিজের বউয়ের যোগ্য সম্মানটুকু দাওনি, ভালোবাসোনি, ওকে আগলে রাখতে পারোনি। তাই মা হিসাবে তুমি যদি কোনোদিনও আমার সামনে ফিরে আসো, আমি তোমার কোনো কথা শুনবো না, কোনো অজুহাত শুনবো না। দীপা তোমার জীবন থেকে অনেক দূরে চলে গেল সূর্য, আর কখনো ফিরে আসবে না। তবে হ্যাঁ, আমি তোমার জন্য তোমার দুই মেয়েকে রেখে দিচ্ছি। আমার নাতনিরা তোমার জন্যই অপেক্ষা করবে, ওদের পদবি কখনো চেঞ্জ হবে না, ওরা সেনগুপ্তই থাকবে। ওরা দীপা অর্জুনের সঙ্গে থাকলেও কখনো সোনারূপা এই পরিবারের আলাদা অংশ হতে পারবে না। আমি জানি যে তুমি ফিরে এসে তোমার দুই মেয়েকে পেলে হয়তো খুশি হয়ে যাবে, তবে দীপা আজকে তোমার জীবন থেকে দূরে চলে যাওয়ার কারণেই একটাই, যে তুমি ওকে কখনো সম্মান করোনি। মেয়েটা অনেক কষ্ট পেয়েছে, ও ডিজার্ভ করে ভালো কিছু জীবনে ভালো থাকার, আর সেই পথটা আমি ওকে করে দিচ্ছি। তুমি কখনো ফিরে এলে আসতে পারো না সূর্য, তোমার মা এবং তোমার জন্য অপেক্ষা করছে। এই মায়ের কথা কি তোমার একবারও মনে পড়ে না? নতুন বউ নিয়ে বিয়ে করে ওই যে তুমি চলে গেলে, আর তোমার দেখা নেই। এগুলো নিয়ে লাবণ্য খুব কষ্ট পায়। তখনই হঠাৎ জয় চিৎকার করতে লাগে, মা তোমার আদরের মেয়ের দেখো ভিডিও ভাইরাল হয়ে গেছে, তুমি এসে শোনো শুধু কি বলছে। লাবণ্য তখনই এসে জয়ের হাত থেকে নিয়ে ভিডিওটা দেখতে শুরু করে। দীপা বলে যে কেউ যদি খাদে পড়ে যায়, শক্ত করে একজন অভিভাবক এসে তার হাত ধরে তাকে টেনে তুলে, তাহলে কি অন্যায়? এই সমস্ত কথা শুনে দেখলে তোমার বড় বৌমা কত গলার জোর দিয়ে এই কথাগুলো বলছে, লজ্জাও করছে না একটু? না করছে না, কারণ আমি কোনো ভুল বা অন্যায় কথা বলিনি। দেখো দীপা, আমি জানি যে তুমি খুব ভালো মেয়ে আর তুমি নিজের জীবনে এগিয়ে যাও, আমি সেটাতে তোমাকে সম্পূর্ণ সাপোর্ট করছি। তবে তোমার বা অর্জুনের কোনো আচরণ ব্যবহারে যেন সোনারূপা কষ্ট না পায়। আমার দুই নাতনিকে কখনো আমি নিজের কাছ থেকে দূরে হতে দেব না, তুমি সেটা নিশ্চয়ই জানো। মা, সোনারূপা সবার আগে আমার সন্তান, আমি তাদের ভালো মন্দটা খুব ভালো করে বুঝি, আমি ওদের কখনো ক্ষতি হতে দেব না। তুমি কি করে বললে যে আমি আমার মেয়েদের চিন্তা করি না বা আমি আমার মেয়েদের কথা ভাবি না? এটা কখনো হতেই পারে না। তাই বলছি, যাই কিছু বলো না কেন, আর এই কথাগুলো কখনো বলো না, আমি কখনো মেনে নিতে পারবো না। দীপা, আমি সিঙ্গাপুরে যাচ্ছি, তুমি এই বাড়িতে থাকো, তোমার মতো করে বিয়ে সমস্ত আয়োজন অ্যারেঞ্জমেন্ট সবটা করে ফেলো। আমি আর তোমার বাবা একসঙ্গে ফিরে আসবো, তারপরে আমি নিজে কন্যাদান করব তোমার, তুমি চিন্তা করো না। হ্যাঁ, বাড়িতে অনেকেই আছে যারা শুধু কথাই বলতে পারবে, কোনো কাজে কর্মে তোমাকে সাহায্য করতে পারবে না, কোনো উপকারে তোমার লাগবে না, তোমার কোনো ভালো তারা দেখতে পারবে না। তাদের এড়িয়ে চলো আর নিজের মতো করে থেকো। মা, তোমার আমাকে নিয়ে কি সমস্যা বলতে পারো? তুমি নিজের ছেলে জয়কে সহ্য করতে পারো না, অথচ দীপাকে নিজের মেয়ে বানিয়ে ফেললে, তার জন্য হাজার হাজার টাকা খরচ করে বিয়ের সমস্ত আয়োজন করবে।
দেখো, আমি তোমার কাছে হাত জোড় করছি জয়, এই কথাগুলো আর বলো না। আমি তো বলেছি যে আমি যদি বিয়ের টাকা অ্যারেঞ্জমেন্ট করতে না পারি, এখনও 7-8 দিন সময় রয়েছে, তাহলে বিয়েটাই করব না। তোমাদের টাকা দিয়ে কখনো বিয়ের অ্যারেঞ্জমেন্ট হবে না, তাহলে এত কথা কেন বলছো? ঠিক বলছো তো তুমি, তাহলে আমিও দেখি তুমি কি করে টাকা ম্যানেজ করো। লাবণ্য চলে যায় তার লাগেজ নিয়ে সিঙ্গাপুরে। অর্জুনের কাছে চলে আসে উর্মি, বলে, দেখো অর্জুনদা, তোমার সঙ্গে আমার একটা কথা আছে। দিদি বলে দিয়েছে যে লাবণ্য কোনো টাকা খরচ করতে পারবে না, দিদি নিজের টাকায় বিয়েটা করবে। তাই ছোট্ট পরিসরে করার ইচ্ছে ছিল, কিন্তু তোমার অনেক বড় বড় স্বপ্ন আশা রয়েছে যেগুলো কখনো মাটিতে মিশে দিতে দিতে চায় না দিদি, তাই সে টাকা পয়সা রোজগার করবে। এমনকি এই 7-8 দিনের মধ্যেই এতগুলো টাকা দিদি কোথা থেকে পাবে, কিভাবে বিয়ের অ্যারেঞ্জমেন্ট করবে আমি জানি না। তা না হলেও বিয়েটাই করবে না। আর জয়ও তেমন হয়েছে, দিদিকে কোনোভাবে টাকা জোগাড় করতেও দেবে না। অর্জুন দীপার এই এত বড় খবর শুনে অবাক হয়ে যায়। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা অর্জুনের ভিডিও ভাইরাল হলে জয় লাবণ্যকে দেখিয়ে তুলকালাম শুরু করলো। দীপা নিজের জীবনে সামনে এগিয়ে যাচ্ছে, ভালো কিছু করবে। মেয়েরা কেন পারবে না এগিয়ে যেতে? সবসময় তাদেরই কেন কষ্ট যন্ত্রণা সবটা ভোগ করতে হবে? তাই দীপা নতুন করে এই সমাজটাকে গড়ার চেষ্টা করছে, নতুনভাবে সবকিছু নিজের জীবনটা সাজিয়ে নিচ্ছে। এটা তো ভুল বা অন্যায় হতে পারে না, দীপা বিয়েই তো করছে, আর কিছু অন্যায় তো নয়। আর এই সমস্ত নিয়ে জয়ের সঙ্গে তার নানা ধরনের ঝামেলা ঝঞ্ঝাট চলছেই। পৃথা আড়ি পেতে যখন অর্জুনের কথা শুনে উর্মি এসে তাকে ধরে ফেলে আর বলে, কি ব্যাপার, আপনি এরকম করে কথা শুনছিলেন, এখানে দাঁড়িয়েছিলেন, ওরা কথা বলছে তো তাই আর ভেতরে যায়নি। দেখুন এগুলো তো ব্যাড ম্যানেজ, এই কাজগুলো করা যাবে না। আরে বাদ দাও তো উর্মি, অনেকেরই অভ্যেস আছে, কোনো কাজ করতে পারবে না, অযথাই আড়ি পেতে নিজে এবং অন্যদেরও শান্তি দেবে না। দেখো সৌম্যদা, এটা আমার ছেলের বিয়ে, আমাকে চাইলেও ইগনোর করা যাবে না, আর আমি কিন্তু এইসব কিছুর থেকে দূরে থাকবো না, বুঝতে পেরেছো? আপনি থামুন। উর্মি, তুই কি বলতে এসেছিস বলতো? আর উর্মির কাছ থেকে দীপার এই শর্তের কথা শুনে এবার অর্জুন চমকে যায়। অর্জুনের টাকা পয়সা রয়েছে, তাহলে সে কেন স্বপ্ন পূরণ করে বিয়ে করবে না? আর দীপার কাছে এরকম এত বড় একটা অজুহাত অর্জুন মেনে নিতে পারছে না। কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।